এখানে একটি শুভ মহেন্দ্রক্ষণ অপেক্ষা করছে। আমি আজকে এখানে যাকে পরিচয় করিয়ে দিব, আমরা যারা প্রাক্তন ছাত্রছাত্রী অ্যাসোসিয়েশন করি, আমরা প্রতিষ্ঠা লগ্নে সার কারখানা হাই স্কুল মানে হাই স্কুলে যে অ্যাসোসিয়েশন হয়েছিল দুই হাজার এক সালে, সেই দুই হাজার এক সালে প্রতিষ্ঠা লগ্নে যিনি সভাপতির দায়িত্ব পালন করেছিলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনিশশো সাতষট্টি ইংরেজি যিনি মেট্রিক পাস করেছিলেন আমাদের স্কুল থেকে, সেই উত্তরবাগ ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান মসরুর রহমান চৌধুরী, সবাইকে যাকে মসরুর চেয়ারম্যান হিসাবে মসরুর চেয়ারম্যান হিসাবে পরিচিত ছিলেন অদ্য সিলেট অঞ্চলে। ওনার সাথে সুযোগ্য সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন তখনকার মেজর অবসর আব্দুল মালেক, এবং তাদের সাথে আমার এই ক্ষুদ্র মানুষটার কাজ করার সুযোগ হয়েছিল সাংগঠনিক সম্পাদক হিসাবে। আজকের এই অনুষ্ঠানে সেই প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন এবং উপস্থিত হয়েছেন। এই জন্য আমি সবাইকে এনজিএফএফ হাই স্কুলের সকল ছাত্রছাত্রী যারা আমরা প্রাক্তন, আমাদের যারা আমাদের সদ্য শিক্ষক, তাদের সামনে আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের করতালির মাধ্যমে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি মসরুর রহমান চৌধুরী, মসরুর চেয়ারম্যান। আমরা উনাকে আগামী দিনে যে কোনো অনুষ্ঠানে উনি আমাদের স্থায়ী বাসিন্দা হিসাবে নিউ ইয়র্কে এসেছেন, আমরা তাকে স্মরণ করব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমাদের কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি সকলের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমি সিলেটি ভাষা কই যাইবা, বড় খুশি হইলাম, বড় খুশি হইলাম।
ওয়ালাইকুম আসসালাম।
বারো হাজার ছশো মাইল দূর আমেরিকা, অন আইয়া আমরা এন জি এফ এর অত ছাত্র পাইছি, বড় খুশি।
It's okay, it's okay.
আমি এন জি এফ এফ থাকি সাতষট্টি ইংরাজি পাস করছি। আমরা তিন ভাই এই স্কুলের ছাত্র ছিলাম, আমরা অত্যন্ত ভালো ক্রীড়ামোদী আসলাম। আমি আমেরিকায় যাই সোয়া দুই বছর, দুই বছর ছয় মাস হয়েছে। আমার মেয়েও স্কুলের ছাত্র, ছেলেও ছাত্র, আমার নাতিনও সহ স্কুলের ছাত্র। আপনারা অনেক আমি দেখিয়া প্রথম চিনতে পারছি না, চিনা চিনা লাগছে বা আই দেখলাম অনেক ভাই মানে মন খুশি হয়েছে, মনে করলাম যেন বাংলাদেশের একটা টুকরার মাঝে পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশটা এখন মনের মাঝে বারবার বাসিয়ে উঠে। আমার বাতি যে আব্দুল রহিম বাদশাহ তান তান পরিচয় পরিবারের লাগে আমি অত্যন্তভাবে জড়িত। আর অন্য অনেক সিনিয়র, ও যেন আমার সামনে ভাই খান সাহেব, তাই আমার কইলাম মজনু ভাই, বলে না তুমি বালা রকম চিনো, আমি খে বালা রকম চিনো। মাঝে কইলাম কয়ে চৌধুরী দুই কয়েছে আমার দুই বছর জুনিয়র এবং আমার সিনারা কুটুম। চাচা আমি কই চালুকে বেশি পরিচয় না, অনেক কিছু মাতলাম। আল্লাহ আমরা হায়াত দৌকা। আর এমন জায়গাতে একটা জায়গা করছেন আপনার সমুদ্রের নাম কিনারে, সমুদ্র না কি একটা পার্ক, বড় বালা জায়গা, গাছের তলে বহুত সময় বয়া থাকলাম, কত পালা বাতাস পাইছি বুঝতে পারলাম। আই দুই আড়াই বছরে আসল বাংলাদেশের যে বাতাস নাকি গ্রামের যে বাতাস, ও বাতাসটা অনুভব করছি। যারা সিলেক্ট করছেন ধন্যবাদ। আমার ভুল ত্রুটি হইলে মাফ করে দিবার, তুমি সব আমার ছোট্ট ঘনিষ্ঠ ভাই ভাতিজা ভাগনা। আল্লাহ আমরা অক্ষরে দীর্ঘায়িত কামনা করে। আমার আব্দুর রহিম বাদশাহ, তুমি আমার পরিচয় করাই দিছো, বড় খুশি হয়েছি। কারণ আমার স্যার দুইজন আছেন, কিবরিয়া সাহেব একজন আছেন, আমার ভাই লোকে চাকরি করতা। আচ্ছা, ও আমার বাদ আল্লাহ, আমার ভাতিজা আছেন সামনে, লতিফ ডাক্তার সাহেবের ছেলে বাবু, তাই তাই সব আস্থা পরিবারের নয়জন ডাক্তার, নয়জন ডাক্তার কত পরিচয় করাইতাম বা তার মা হয়েছেন, তার মানে বাবা বিয়ার বাবু আমার লোকে বড় আছে, তার পরিবারের নয়জন না এগারো জন ডাক্তার। তাই ডাক্তারই যা লইয়া আইছো ন, তাই লোক যে কি বাফলত বাফলতে বালা হেমন ডাক্তারি করবা। এবার আমি বাফলত গেছিলাম, ওইলে রে বাবা বড় যখন ঠান্ডা, কানাডাও গেছিলাম। আমি বাংলাদেশের বারা কোনোদিন গেছিলাম না, আমেরিকা ইয়া আমার ফুয়াইনতে আমার আনি দিয়েছেন। আমার ফুয়াইন তো তুমি জান চিন্তায় আমার লাখান আমার ফুয়াইন নাই ভাই, তা বড় বড় বালা বালা খেলাধুলা তো কথা, তারা তুমি যেন অনেক দেখলে চিনলে অনেক অনেক কিছু মাতিছি। আল্লাহর কুমারে মাফ করবা, খোদা।
ধন্যবাদ মজনু ভাই। আমাদের আরেকটা বিশেষ ঘোষণা, আজকে আমাদের পুরস্কার বিতরণী সবার আগে আমাদের এনজিএফএফ স্কুলের অনেক ত্যাগ তিতিক্ষার পর একটা নতুন কমিটি গঠন হয়েছে এবং সেটা ডিক্লারেশন দেওয়া হবে আজকে পুরস্কার বিতরণী সবার আগে। আর এনজিএফএফ এর আমাদের সেম, আমরা এনজিএফ অ্যালামনাই অ্যাসোসিয়েশন, বাংলাদেশে এনজিএফএফ অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে। আমার একটা কমপ্লেন আছে, মজনু ভাই যখন পাইছি প্রথম সভাপতি হিসাবে, এটা আমি আজকে সবার সামনে বলবো। বাংলাদেশ এনজিএফএফ অ্যাসোসিয়েশন, বাংলাদেশের অ্যাসোসিয়েশন যেটা আছে ওইটা নিয়ে, এটা তারা আমাদের সঙ্গে ডিসরেসপেক্ট করছে, ইনজাস্টিস করছে, অনেক কিছু হয়েছে আমাদের সঙ্গে। তো সো এই নিয়ে আমি কথা বলবো পুরস্কার বিতরণের আগে। আমার শুধু দুইটা মিনিট সময় দিবেন, তারা আমাদের সঙ্গে যে কাজটা করছে, তো এটা আমার বলার দরকার আছে, সবাই জানারও দরকার আছে। ও আমরা আমি আমাদের নেওয়াজ ভাই, হাসান ভাই, আমরা সতীর্থ সম্মেলনে উনিশে গেছিলাম। যাওয়ার পরে তারা আমাদেরকে টোটালি বয়কট করছে। They didn't just respect me. Money goes around, comes around. I saw about their uh, respect go around, comes around. আমরা মানে এক ধরনের এতিমের মতো ছিলাম এবং আমাদেরকে ইনসাল্ট করা হয়েছে। আপনি সভাপতি আছেন, অ্যাসোসিয়েশনের কি এই মূল লক্ষ্য ছিল? আমরা কেন বাংলাদেশের রাজধানী ঢাকা আর ওয়ার্ল্ডের রাজধানী হয়েছে কি ওয়াশিংটন, ওয়াশিংটনের রাজধানী হয়েছে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক হয়েছে সব পৃথিবীর রাজধানী। আমরা কোনোদিনও, আজকে যারা নতুন নেতৃত্বে আসবে, কোনোদিনও আমরা লেজুর ভিত্তিক বাংলাদেশের সঙ্গে লেজুর ভিত্তিক হইতাম না। এটা আমাদের ফার্স্ট অ্যাম্বিশন। মিশিগান হয়েছে না, হওয়ার কথা ছিল, আমরা হইতাম না। আমরা আমাদের অ্যাসোসিয়েশন, আমরা আমাদের কাজকর্ম এখান থেকে করবো। এইটার জন্য আমি তাদেরকে দায়িত্ব দিলাম। আজকে যারা নতুন আসবে, আমরা কোনো লেজুর ভিত্তিক হবো না। এখানে অনেক ইনজাস্টিস করা হয়েছে, ইনসাল্ট করা হয়েছে, আমরা এটা মানিয়ে নিছি। সো আমরা তারপরেও গেছি আমাদের এনজিএফ এর টানে।
আর আমি আগে আমরা আমরা আমাদের এনজিএফএফ নতুন মোতাবেক আমরা অ্যাডভার্টাইজ দিছি পেপার ফেসবুকে যে সাত দিনের মধ্যে কেউ প্রেসিডেন্ট সেক্রেটারি আছে কিনা যোগাযোগ করার জন্য। আমরা নির্বাচন কমিশনার গঠন করছি, আমরা কোনো কেউ যোগাযোগ করে নাই। তারপরে আমরা সিদ্ধান্ত মোতাবেক কিবরি আমার কাগজটা দাও প্লিজ, এটা ডিক্লেয়ার দেওয়া যায়, এটা ইম্পর্টেন্ট now, very important. আমাকে একটা মিনিট, এটা বের মাধ্যমে গঠিত হয়েছে। আমি সর্বপ্রথম আমাদের সভাপতি বাবলু, প্লিজ এখানে আসো বাবলু। আমাদের বর্তমান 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 সভাপতি আমাদের বাবলু, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, অনেকদিন আমরা একসাথে কাজ করছি। আমি বাবলুর পক্ষ, আমার পক্ষ থেকেও যদি আমরা কোনো ভুল সবাই মাফ করে দিবেন। আজকে বাবলু তার সভাপতি পদটা আমাদের বড় ভাই সৈফুর রহমান সৈফুর ভাইকে, সৈফুর রহমান সৈফুর ভাই আমাদের বর্তমান নতুন সভাপতি বাবলু। এবং আমরা আগামী শীতে we are committed to everybody, আমরা একটা অনুষ্ঠান করব, ওরা সবাই মিলে ওনাদেরকে বরণ করে নিব, বরণ অনুষ্ঠান, সেটা আগামী শীতে আমরা যেভাবে সবাই কন্ট্রিবিউশন করে। এখন সহসভাপতি হিসাবে নাদের সবসময় আমাদেরকে নাদেরকে আমরা সাথে পাই, নাদের সহসভাপতি হিসেবে নাদের খান, নাদের নাদের ভাই। সহসভাপতি হিসেবে আমাদের নুরুদ্দিন, মোহাম্মদ নুরুদ্দিন, প্লিজ নুরুদ্দিন, নুরুদ্দিন। ওকে, নুরুদ্দিন একটু অসুস্থ, সে শুয়ে রয়েছে এখানে, আমি দেখছি। হ্যাঁ, হ্যাঁ। সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস আজকে শুরু
ওই সবাই আনিচ্ছে।
তো আনিসের প্রতি সবাই সবাই তাকে হেল্প করবো, বুঝছেন, যেহেতু সে জিনিসটা সুন্দরভাবে করতে পারে। আনিসুর রহমান আনিস। আর সহসাধারণ সম্পাদক জসিমউদ্দিন লিপু, জসিমউদ্দিন লিপু সামনে আসো লিপু, সামনে যাও, সামনে যাও।
ওই ওই সামনে সামনে এইটি এইট।
জসিমউদ্দিন লিপু অ্যাক্টিভ কর্মী, খুবই অ্যাক্টিভ। আর কোষাধ্যক্ষ, কোষাধ্যক্ষ আমাদের সানজিদা, সানজিদা প্লিজ।